বন্ধুরা দেখো আজকে বিরিয়ানি বানিয়েছি।
প্রথম এক্সাইটেড।
বারোটা পাঁচ, এখন মাম্মাম। Welcome back to my channel joyis world. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। এখন বাজে বারোটা পাঁচ। এখন মাম্মামকে নিয়ে যাব স্কুলে। আজকে একটু দেরি হয়ে গেল, কারণ মাম্মামের পাপার আজকে ডিউটি ছিল, ওর জন্য রান্না বান্না করে দিতে, মাম্মামকে খাওয়াতে, স্নান করাতে। আমিও স্নান করলাম, কিন্তু পুজোটা দেওয়া হয়নি, বাড়িতে এসেই পুজো দেবো, তার জন্য একটু দেরি হয়ে গেল। আর মাম্মাম বলছে ওর একটু নাকি শরীরটা খারাপ খারাপ লাগছে।
খারাপ, আমি স্কুলে যাবো, তোমাকে যেতে ভালো লাগছে না, তোমাকে দেখবো, আমার যেতে তোমাকে দেখবো, তাই জন্য দেখবো।
তাই
এটা কি মারলো? এটা দরজা মারলো কেন?
দরজা বানাতে এই তুমি চলো।
কালকে ওখানে আমি সেটা ভাজিয়েছি। ভালো হচ্ছে। এটা এটা এটা
আমি আর মামাম চলে এসেছি স্কুল থেকে। স্কুল করে স্কুল থেকে খিচুড়ি আর ডিম দিয়েছে। মামাম যদি এখন খায় তাহলে খাইয়ে দেবো, যদি না খায় এখন খাওয়াবো না। বাড়িতে অনেক কাজ আছে, সেই কাজগুলো করে রেখে গেছিলাম না। ঘর মুছতে হবে, কটা জামা কাপড় আছে ওই কটা কাচবো। আর পুজো দিয়েছিলাম না, এই যে গাছের ফুল তুলে পুজো দিয়ে দিলাম। আর দুপুরে রান্না বান্নাও করতে হবে। মাম্মামকে খাওয়াতে তো অনেকটা টাইম লেগে যায়, আর এখন একটু ব্যস্ত আছি কারণ অনেকটা বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি করে রান্না করে নিতে হবে।
হ্যালো বন্ধুরা, দেখো আজকে বিছানায় বসে খিচুড়ি খেতে বসে গেছি। বানিয়েছি দেখো গরম গরম বেগুনি খিচুড়ি, আর বাইরে হচ্ছে ঝিরঝির বৃষ্টি, আর এই যে লেবু।
লেবু দিয়েছি,
বৃষ্টিতে খুব ভালো লাগে এরকম।
আমি খাচ্ছি।
হুম,
হুম, আমার লেবুটা দিয়েছি, আমি খাচ্ছি। আমি একা একা খাচ্ছি লেবুটা।
আর ওই যে টিভি চালিয়েছি, টিভি দেখবো আর খাবো। আর বাইরে বৃষ্টি হচ্ছে, বাইরে দেখে দাও ঝিরঝির বৃষ্টি। দেখো ঘরে বিছানার চাদর ধুয়ে নেড়ে দিয়েছি।
খাচ্ছি
কি খাচ্ছ?
লেবু।
আর ওই দেখো বাইরেও বিছানার চাদর নাড়া।
তোমাদের দাদাভাই তো বাড়িতে নেই, তোমাদের দাদাভাই এই চশমাটা অর্ডার করেছিল, সেটা বাড়িতে ডেলিভারি হয়েছে, আমার কাছে দিয়ে গেল। আর আমি সন্ধ্যার সময় তাড়াতাড়ি করে পুজো দিয়ে দিলাম। তোমাদের দাদাভাই ডিউটির থেকে আসছে, ওর জন্য রান্না বসাতে হবে।
বন্ধুরা দেখো আজকে বিরিয়ানি বানিয়েছি বাড়িতে।
আমি আর তোমাদের দাদাভাই খেতে বসে গেছি। ও ডিউটি থেকে এসে স্নান করলো, ফ্রেশ হলো। আমি এই যে জামা কাপড় ছেড়ে ঘরটা রান্নাঘর পুরো মুছে টুছে পরিষ্কার করে এই যে এখন রিল্যাক্স হয়ে খেতে বসলাম। মাম্মাম খেয়ে ঘুমিয়ে গেছে। আর এই যে স্যালাড বানিয়েছে, আর এতটা রয়ে গেছে, কালকে সকালে খেয়ে নেব। আর বাসি বিরিয়ানি খেতে খুবই ভালো লাগে আমার, বাসি মাংস বলো বিরিয়ানি বলো খুবই খেতে ভালো লাগে। আর আলুটা না একটু শক্ত ছিল, কিন্তু বিরিয়ানিটা খেতে ভালো হয়েছিল।
প্রথম এক্সাইটেডটা যদি ভিডিও করতে তখন বলছিল
আরে এইখান থেকে আসবে?
এটা আমাদের টেন্ট হাউস, আমরা এখানে পিকনিক করব।
হ্যালো,
আসবা? হ্যাঁ আসো
আছো না? আছে এখানে, এখানে আছো না? আবার আছো দাদাদি।
তাড়াতাড়ি এসো, মশা ঢুকিয়ে দেবে তাড়াতাড়ি।
আর কত ঠকে যাবে দাদাদি? এই কত ঠকে গেল, কত ঠকে যাচ্ছে।
আস্তে আস্তে আটকাতে হয়, ঠিক আছে? তুমি এটা ধরবা না।
আমার মাথা আসছে, আসছে, এই যাচ্ছে।
সত্যি সত্যি মশা আসতেছে মশারি থেকে।
এই মাথা আসছে না।
আমি একটু তো শুয়ে থাকবো এইভাবে। হ্যাঁ এখানে
এবারে এটা এটা আইতে আইতে আছে, আইতে আছে।
আরেকটা টেন্ট হাউস, এটা একটা নতুন টেন্ট হাউস,
আমার থেকে বাটনটা আছে।
অনেক পছন্দ হয়েছে। এটা মশারি দেখে দেখো মশা চলে এসছে।
হ্যালো, এখান থেকে মাথা আসতে পারবে না।
আজকের ভিডিওটা কিন্তু দুদিনের ভিডিও একসঙ্গে করেছি। আগের দিন তো পুরো দিনের ভিডিও, দিন থেকে রাত পর্যন্ত একটু একটু করে করেছিলাম, আর আজকে দুপুরে একটুখানি ভিডিও করেছিলাম, আর তেমন করিনি। ওই ডেলিভারি হয়েছিল যে মশারিটা, ওইটাই তোমাদের সঙ্গে একটুখানি মানে শেয়ার করেছিলাম। আর মামার আরেকটা জিনিস ডেলিভারি হয়েছে, সেটাও তোমাদেরকে নেক্সট ভিডিওতে শেয়ার করে দেব। আর আমরা বিকালের দিকে একটু এসেছিলাম ক্যাফেতে, পানিখালির ওখানে। তোমাদের দাদাভাই এই ক্যাফেতে এসে অনেক কিছুই অর্ডার করেছিল, ক্রিসপি চিকেন, তারপর মোমো, আরও অনেক কিছুই অর্ডার করা হয়েছিল।
সবাই বাড়ি চলে যাচ্ছে আর তারপর না আমি বাড়ি ছুটে দাঁড়িয়ে যাই, ওই ভালো বাড়ি যাই।
এই, এই, এই। অনেক টেস্টি। এই চু।
আজকে আর রান্না বান্নার কোনো ঝামেলা নেই, আর মেঝেতেই শুয়ে আছি এখন, এখনই ঘুমিয়ে পড়বো। আর মাঝে মধ্যেই যাই এই ক্যাফেতে, আমি তোমাদের দাদাভাই মিলে একটু সময় কাটিয়ে আসি। ওরে বাবারে, তুমি আসছো আর যাচ্ছ।
আগে যেতে হয়েছিল,
তাই ঠিক আছে। এখন বাজে পৌনে নটা মতো বাজে। ক্যাফে থেকে তো খেয়ে এসেছি, পেটটা পুরো ভরা রয়েছে, আর এখন কিছু খাবো না। আর মামামকে অল্প কিছু ভাত খাইয়ে দেবো। আর ক্যাফে থেকে না বার্থডে হচ্ছিল, ওখান থেকে ওকে আবার দুটো পেস্ট্রির মতো কেক দিয়েছে, ও খাচ্ছিল, খেয়েছে মামাম খুবই মজা করে।
বাচ্চা দিয়েছিল একটা বাচ্চা দিয়েছিল।
কি দিয়েছিল? হ্যাঁ ঠিক আছে। আর আমি আর মামাম এখন এখানে মানে শুয়ে আছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ভিডিওতে তোমাদের ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট করে জানিও।
আচ্ছা, টাটা।
টাটা।